কি করলি তুই ভবি এসে কি করলি তুই ভবি এসে মায়া জালে গেলি ফেসে হাজরাইলে সে ধরবে কো কে বাঁচাবে তোর প্রাণ ওরে মুসলমান তোরা হারাস না ইমাল ওরে মুসলমান তোরা হারাস না ইমাল যদি করেছি না মাজুরো যাও থাকবে না তোর পাপের বুঝা যদি করেছি না মাজুরো যাও থাকবে তোর পাপির বোঝা মরণ কালে তুই মুসলমান এরই জন্য এরই জন্য কোরআনে একটা কথা বলা হয়েছে কোরআনে কি বলেছে জানেন হালকা করে চান দেখেন এরপরে আপনাকে দেখেছি এই দেখেন এরই জন্য আল্লাহ কি বলছেন জানেন সোরা বাকারা সোরা নাম্বার দুই পারা নাম্বার দুই রুকু নম্বর একুশ লাইন নাম্বার বারো আয়াত নম্বর একশো সাতাত্তরের মিডিল পয়েন্ট একটা বাক্য আল্লাহ বলেছেন কি জানেন এটা কোরআনের একাধিক জায়গা আছে তার একটা দলিল আপনাকে দিলাম আল্লাহ পাঁচটা কথা বলেছেন ওই জায়গাতে তার একটা বলেছেন ওয়াল ইয়াউমিল আখিরিন আখেরাতের প্রতি তোমরা ইমান আনো পরকালের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো যে লোকটা পরকাল ভুলে যাবে কেমত ভুলে যাবে ওই লোকটাকে পরকালে কোন রকম রেহাই করা হবে আল্লাহ কি বলছে দুইখানা কারণে মানুষকে জাহান্নাম বানানো হবে কেয়ামতের দিন টেনে হিচড়ে দুইটি কারণে মানুষকে জাহান্নাম দিবে না আল্লাহ তার একটা কারণ হলো ইন্না হিসাবা যারা হিসাবের দিনকে মানত না পরকালকে যারা মানত না যারা মানত না এ পরকাল না মানার কারণে আল্লাহ টেনে হিচড়ে কামতির দিন বান্দা জাহা নাম দেবে আখে রাতকে তোমরা মেনে নাও আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন কর তাহলে মরার পর বাঁচতে পারা যাবে অন্যথায় চলে যেতে হবে রবে না অন্য জায়গায় আল্লাহ বলেছেন ব্যাপারে যখন জিজ্ঞাসা করা হবে মুজরিমদের ব্যাপারে যখন সওয়াল করবেন আল্লাহকে বলবেন আল্লাহ ওদের জাহান্নাম দেওয়া হলো কেন কোরআনে আল্লাহ বলেছেন জাহান্নামীদেরকে যখন বলা হবে

কনকার দিব দিন আমরা বিচারের দিন অস্বীকার করেছিলাম ও মুসলমান কেমন করে তুমি পরকাল ভুলে গেলে বলো দুনিয়াতে আল্লাহ ভুলে গেলে পরকাল ভুলে গেলে কেমন করে তোমার বিবেক কি একবার জিজ্ঞাসা করে দেখো তোমার দাদো পৃথিবীতে এসেছিল ওই তোমার দাদো সে অস্বীকার করেছিল আল্লাহকে নামাজ পড়ত না কিন্তু সেই দাদু আজকে কবরে চলে গেছে মেহমান পরকালের তোমার বাপ পৃথিবীতে এসেছিল সেও পরকালের মেহমান কবরে আজকে চলে গেল অতএব কালকে के हो बे। दुनिया रहने के के लिए लिए नहीं है, जाने के लिए आना है। जाने आना अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता पृथ्वी जेम क्यों बस करते ना। বাস স্ট্যান্ডে যেমন কেউ বাস করার জন্য যায় না স্টেশনে এসেছি মানে কোনো জায়গায় যাব। আমি স্টেশনে বসে আছি আপনি আমাকে দেখেই বলছেন মলানা কোথায় যাবেন কেন যাব থাকতে এসেছি তাহলে মানুষ হাসতে লেগে যাবে কারণ স্টেশনটা থাকার জায়গা নয় বাস স্ট্যান্ডটা বাস করার জায়গা নয় দুনিয়াটা একটা স্টেশনের মতন বন্ধুরে এই জায়গায় তোমার দাদা এসেছিল সে ছেড়ে চলে গেছে তোমার বাপ এসেছে তোমার বাদ চলে গেছে তুমি এসেছ কালকে তুমি চলে যাবে তোমার সন্তান পৃথিবীতে আসবে অতএব দুনিয়া থাকার জায়গা নয় জীবন কি যে সুন্দর জীবন আছে কিন আছে কিনো দা হাজার ময়না উড়ি গলে নাই কোন কাম জীবন अस की জীবন জীবন কি যে সুন্দর জীবন আছে কিনদা আছে কিনদা হজার মইনা উড়ি গলে নাই কোন জীবন আছে কি দাম হজার মইনা উড়ি গল পাখি এহতিবদা ফ এনে দেহ ৰাখি তোমাৰ কি হব তুমি লাভৱাল অ কি হব তুমি লাভৱাল অ জীৱন জীৱন কি যে সুন্দৰ জীৱন কিনো দা হাজাৰ মইনা উৰি গলে নাই কোনো কাম জীৱন আছে কিনো দা বন্ধুৰে আমাক অতি ধুনীয়া তাই একটা নগণ্য জায়গা পরকাল একটা স্থায়ী ঠিকানা তোমাকে আমাকে যেতে হবে অতএব দুনিয়া থাকার জায়গা নয় এজন্য আল্লাহর জাহান নামি বান্দারা বলবে আমরা দুনিয়াতে পরকাল ভুলে গেছিলাম এর কারণে আমাদেরকে জাহান্নাম নাম দেওয়া হলো একজন গবেষক বলছেন দুনিয়াটা একটা রান্ডি খানার মেয়েদের মতন দুনিয়া মেয়ের মতন বলছে পতিতালয়ের নারীদের মতন দুনিয়া আপনি বলেন যে আব্দুর রহমান ভাই এই দুনিয়া এত খারাপ একজন বলছে দুনিয়া একটা বেশা খানার পতিতালয়ের নারীর মতন বলে কেন নারী কোনো সম্পর্ক না বুঝে আপনারা আমার সঙ্গে একমত হতে পারবেন একটু থাম একটা বাস খানার নারী বাংলা থার্ড ক্লাস ভাষায় বলছি রান্ডিখানার নারী আপনি ওর কাছে টাকা নিয়ে যাবেন আপনাকে সে সুখ দিবে আনন্দ দিবে দিবে কি দিবেন হ্যাঁ না বলুন এরা কথা বলে দেবে না আপনার দাদু ওই মেয়েটার কাছে গেছে টাকা নিয়ে আপনার দাদুর কাছে মেয়েটা শুয়েছে আপনার দাদুকে আনন্দ দিয়েছে আপনার দাদু মরে গেছে আপনার বাপ এবার টাকা নিয়ে গেছে ওই মেয়েটার কাছে আমার কাছে ঘর সু তো ওই মেয়েটাই দেখবেন আবার আপনার বাপের কাছ থেকে টাকা নিয়ে বাপের কাছেও শুবে শুবে কি শুবে না হ্যাঁ না বলো না শুবে আপনার বাপের পর আপনি যদি টাকা নিয়ে ওই মেয়েকে যেয়ে বলেন চয়বার আমার কাছে শু ওই মেয়েটা আপনার কাছেও শুবে শুবে কি শুবে না এরা কথা বলে না সে কোনো সম্পর্ক বুঝে বুঝে আপনার দাদর পর আপনার বাপ যখন গেছে টাকা নিয়ে ও যদি বলতো আরে খেপাত তোর বাপ আমার কাছে এসেছিল রে এখন আমি তোর মা হুচি তু পালা তাইলে বুঝতাম যে না রান্ডিখানার মেয়েরাও সম্পর্ক বুঝে কিন্তু না আপনার দাদর পর বাপ গেছে এবার আপনি গেছেন ও আপনাকে একবারও বলবে না রে খেপাত তোর দাদু এসেছিল তু আমার পোতা হুলি তুই এবার পালা এই কথাটা কোনো রান্ডিখানার মেয়ে বলবে একজন বলছে দুনিয়া কি মতন কেন কেন এই দুনিয়ার প্রেমে তোমার দাদো হাবুডুবু কেতে কেতে আল্লাহকে ভুলে গিয়ে কবরে চলে গেল নামাজ রোজা করল না এবার আপনার বাপ এসেছিল সেও দুনিয়া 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 করতে করতে আল্লাহকেই ভুলে গেল আল্লাহর বিধানকে মানল না কিন্তু দুনিয়া একবারও আপনার বলল না। এর তোর আমার প্রেমে বাপকে হাবুডুবু খেতে খেতে আল্লাহকে ভুলে গেছিল তুই কেন আবার আমার প্রেমে পল্লি রে এ কথাটা দুনিয়া কাউকে বলে না এই দুনিয়া আর প্রেম থেকে ভুলে যাও আল্লাহর আখিরাতকে বিশ্বাস কর তোমাকে সেখানে যেতেই হবে ইন্না ইন্নাইলাইনা ইয়াবাহুম তুম্মা ইন্নাল্লাইনা হিসাবাহুম ওরে মুসলমান আমার কাছে তোদের ফিরতেই হবে আসতেই হবে তুম্মা ইন্নাল্লাইনা হিসাবাহুম এবং আমি আল্লাহর কাছে তোদের হিসাব দিতে হবে পালাবার উপায় না কত জটিল হবে সেই ময়দানটা তো ময়দানে যখন আপনি আমি দাঁড়াবো আজকে সূর্য কোটি কোটি মাইল উপরে রয়েছে এরপরও রোদের বেলায় আমরা খালি মাথায় রোদে যেতে পারি না কেউ মাথায় গামছা দিলাম কেউ তো ছাতা দিয়ে মাঠে যায় কেন কেন রোদের তাপ যেন শরীর সহ্য করতে পারছে না বিশ্বনবী বলেছে বলেছেন আজকে কোটি কোটি কিলোমিটার উপরে থাকার পরেও সূর্যর তাপ সহ্য করতে পারো না ক্যামতির দিন সূর্য কিন্তু এত উপরে থাকবে না বন্ধুরে বললেন সন ক্যামতির দিন বান্দা মাইল উপরে এক কিলো উপরে মানুষের মাথার উপরে যখন সূর্য চলে আসবে সেদিন এত তাপ হবে বন্ধুরে ওই সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো গুলো টকবক টকবক করে ফুটবে সূর্যের তাপের কারণে কেয়ামতের ময়দানে মানুষেরা ঘামতে থাকবে মানুষের মগজ গুলো টকবক টকবক করে ফুটবে নবীজি বলেছেন কারো কারো ঘাম হবে গোড়াল পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো কারো নাক পর্যন্ত কিয়ামতের ময়দানে ঘামবে আর সূর্যের তাপ এত তাপ তাপের কারণে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে সেদিন নবীজি বলছিলেন কিয়ামতের ময়দানে মানুষের মাথায় ছাতা থাকবে না পায়ে জুতা স্যান্ডেল থাকবে না শরীরে জামা থাকবে না কিয়ামতের ময়দানে উলঙ্গ করে করে খাতনা উলঙ্গ সূর্যের নিচে সূর্যের তাপের উপর নিচে আপনাকে আমাদের দার করবে নবীজি বলছেন সূর্যের এত তাপ মানুষেরা সেদিন হাই হতাশ করে বলবে বাঁচা